SM Education Hub YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে আমরা এখানে শিখব ভিডিওর মাধ্যমে যে কিভাবে MS word কোনো ডকুমেন্ট আমরা প্রিন্ট আউট করতে পারি। তো সেই প্রিন্ট করার যে প্রসেস রয়েছে, সেই প্রিন্ট করার যে সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো এখানে ডিসপ্লে করার জন্য কয়েকটি প্রসেস রয়েছে। যেমন হচ্ছে যে প্রেস CTRL+P, আমরা Ctrl+P press করে সেই সেটিং অপশনটা অন করে নিতে পারি। এছাড়াও Ctrl+F2 press করে আমরা সেই প্রিন্ট সেট আপটা অন করে নিতে পারি। এছাড়াও ফাইল মেনু থেকে গিয়ে যে প্রিন্ট অপশন রয়েছে সেখান থেকেও আমরা সেই প্রিন্ট সেট আপটা করে নিতে পারি। তো এখানে দেখুন আমি ফাইল মেনুতে ক্লিক করলাম, এরপর যে প্রিন্ট রয়েছে সেই প্রিন্ট অপশনে ক্লিক করলে এখানে প্রিন্ট সেট আপ ডায়লগ box এখানে এসে গেছে। তো এখানে কিছুগুলা অপশন রয়েছে যেগুলো আমাকে সঠিকভাবে প্রিন্ট করার জন্য জানতে হয় বা করতে হয়, তো সেগুলো বিষয়ে একটু জেনে নিই। এখানে যেমন রয়েছে প্রিন্ট আইকন, এই প্রিন্ট আইকনে ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি ইনস্ট্রাকশন চলে যায় প্রিন্টারে এবং ডকুমেন্ট প্রিন্ট হয়ে যায়। তো তার আগে কিছু বিষয় আমরা করে নেব। যেমন এখানে রয়েছে কপিজ, মানে নাম্বার অফ কপিজ, কত কপি প্রিন্ট করতে চাই আমি। তো সেটা করার জন্য এখান থেকে সিলেক্ট করে নেব। দেখো এখানে আছে 1 2 3 4, আমি যত কপি চাই চুজ করে নিতে পারি। আমি এখানে 5 করে নিলাম, লিখে দিতে পারি বা এরো থেকে আমি এটা সেট করে নিতে পারি। এরপর রয়েছে প্রিন্টার। প্রিন্টার অপশনটা আমার তখনই সেট করতে হয় যখন আমরা একটা কম্পিউটার বা ল্যাপটপ থেকে অনেক প্রিন্টারের সাথে কানেক্ট থাকবে। তাহলে এখানে দেখো প্রিন্টার অপশন, আমার একটাই প্রিন্টার অপশন কানেক্ট রয়েছে, সেখানে হচ্ছে অপশন যে প্রিন্টার রয়েছে সেটা চুজ করে নিলাম। এরপর এখানে একটা অপশন রয়েছে প্রিন্টার প্রপার্টিজ। তো সেই প্রিন্টার প্রপার্টিজ থেকে তুমি এখানে চুজ করে নেবে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নাকি কালার প্রিন্ট করবে, সেটা সেখান থেকে চুজ করে নিলে। এর পরবর্তী ক্ষেত্রে এরপর যেগুলো রয়েছে পেজ, তো পেজ এখানে দেখুন যদি অনেকগুলো পেজ থাকে আপনার ডকুমেন্টে, তো সেখানে কোন ডকুমেন্টটা পার্টিকুলার কোন পেজটা প্রিন্ট করবে বা কোন কোনগুলো প্রিন্ট করবে সেখানে এটা টাইপ করে দিতে হবে। যদি না করো তাহলে কিন্তু ডকুমেন্টের সবগুলো পেজে আপনার প্রিন্ট হয়ে যাবে। তাই এখানে প্রিন্ট করার জন্য পেজটা সেট করে নেব। এখানে প্রিন্ট কারেন্ট পেজ রয়েছে, যদি কারেন্ট পেজ করুন তাহলে যেটা শো করছে এখানে ডিসপ্লে হচ্ছে পেজ, শুধুমাত্র সেটাই প্রিন্ট হবে। এরপর যদি কাস্টম পেজ করুন তাহলে এখানে কিন্তু টাইপ করে দিতে হবে, যেমন 1, 5, 7, অর্থাৎ আমি 1 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার পেজ প্রিন্ট করব, কমা। এরপর হয়তো আমি এখানে দিচ্ছি 15 থেকে 20, মানে 15 থেকে 20 সবগুলোই প্রিন্ট করব। তাহলে সেটা এখানে দিয়ে দিলাম। এরপর প্রিন্ট ওয়ান সাইডেড, ওয়ান সাইডেড নাকি টু সাইডেড, বোথ সাইডে যদি করেন তাহলে এখানে বোথ, সেরকম যদি প্রিন্টার হয় তাহলে বোথ সাইডেড করতে পারেন, বোথ সাইড না হয় ওয়ান সাইডেড। তো আমি এখানে ওয়ান সাইডেড করলাম। এরপর যে রয়েছে কোলেক্টেড অপশনটা সেটা এরকম থাকতে দিতে পারেন, অথবা এই 1 1 1 2 2 2 এরকম করে নিতে পারেন। তাহলে কিন্তু এখানে 1 2 3 একটা দুটো তিনটে এরকমভাবে পেজ প্রিন্ট হবে, আর না হলে একটা পেজেই অনেকবার প্রিন্ট হবে, সেরকম যে অপশন সেটা এখানে করে নিতে পারেন। তো এটাই থাকে এখানে। এরপর ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশনটা রয়েছে, সেটা হচ্ছে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ, মানে পেজটা সোজাসুজি প্রিন্ট হবে নাকি এমনি ঘুরিয়ে প্রিন্ট হবে। তো আমার পেজটা ল্যান্ডস্কেপ আছে, আপনি পোর্ট্রেট পেজ হলে পোর্ট্রেট করবেন বা ল্যান্ডস্কেপ করবেন, যেমনভাবে প্রিন্ট করবেন। এরপর রয়েছে পেজ সাইজ, আপনার প্রিন্টারে কোন পেজ সাইজ রয়েছে বা কোন পেপার লাগানো রয়েছে, A4 paper রয়েছে, তাই এখানে A4 size করে নিলাম। এরপর হচ্ছে মার্জিন, মার্জিনটা আপনি এখানে সেট করে নিতে পারেন, কোন দিকে কতটা মার্জিন রাখবেন পেজটা প্রিন্ট আউট করার সময়, সেটা এখান থেকে সেট করে নেবেন। এরপর একটা অপশন রয়েছে যেটা হচ্ছে পেজ পার সিট, মানে হচ্ছে আপনার যে ডকুমেন্ট রয়েছে তার কত একটা পেজের মধ্যে কতগুলো সিট বা পেজ আসবে। এখানে যদি আমি 2 পেজ করি তাহলে একটার মধ্যে আমার দুটো করে পেজ আসবে। এছাড়াও যদি 4 করি তো 4টা করে পেজ আসবে, সেখানে ছোট ছোট শো করবে। সাধারণত এটা মাইক্রো জেরক্স বা মাইক্রো সেরকম ছোট প্রিন্ট করার জন্য করা হয়ে থাকে। যদি 4টা করা হয় তো একটার মধ্যে একটা পেজ 4টা করে প্রিন্ট হয়ে চলে আসবে। তো এই যে এইগুলো ছিল এখানকার প্রিন্ট সেট আপ, সাধারণত বেসিক যে কিছু সেটিং, এইভাবে এগুলো সেট করে নিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা গ্রে স্কেল আমরা যেরকম প্রিন্ট করতে চাই, যত কপি প্রিন্ট করতে চাই, এরপর আমরা প্রিন্টার অপশনে ক্লিক করলে আমাদের ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ।